বিসমিল্লাহির রহমানির রহিম। শুভ সকাল দর্শক, দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে একরাশ প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আজকের প্রতিবেদনের মূল টপিক হচ্ছে পেঁয়াজ। তো দর্শক, এটা হচ্ছে আমার বছরের প্রথম হালি পেঁয়াজ আমি উত্তোলন করতেছি আজকে। এই যে আমাদের হানিফ ভাই খুব ভালো মনের একজন মানুষ।
মাশাআল্লাহ, খুব ভালো ফলন।
তা দর্শক দেখেন, আসলে এখানে যে পেঁয়াজগুলো রাখা, এটা এই বছরের প্রথম হালি পেঁয়াজ উত্তোলন শুরু হয়েছে। এটা হচ্ছে আমার হালি পেঁয়াজ। তা হানিফ ভাই, পেঁয়াজটা কেমন হয়েছে ভাই?
আলহামদুলিল্লাহ, খুব ভালো হয়েছে।
এই পেঁয়াজের পুরোপুরি কিন্তু এখনো বয়স হয় নাই। দর্শক, আমি ডিসেম্বরের 20 তারিখে এই পেঁয়াজটা রোপণ করছিলাম, আজকে হচ্ছে 9 তারিখ, অতএব হয়তোবা 80 দিনের মতো হয়েছে, 78, 79, 80 এর ভিতর থাকবে এই পেঁয়াজটার বয়স। আপনারা জানেন যে পেঁয়াজটা 90 থেকে 100 দিন হলেও কিন্তু পরিপূর্ণ ফলন পাওয়া যায়। অতএব আমার এই পেঁয়াজটা কিন্তু এখনো পুরোপুরি পাকে নাই। এই দেখেন, তাই এটা হচ্ছে আমার হাতের লালতীর হাইব্রিড, আমার সেকেন্ড জেনারেশন হাতের লালতীর হাইব্রিড। দর্শক দেখেন, এই যে এই গাছটা কিন্তু একদম ভেঙে পড়ে গেছে। দেখেন এই যে কি সুন্দর পেঁয়াজ হয়েছে, মাশাআল্লাহ, চমৎকার দেখার মতো পেঁয়াজ, দেখলে আসলে মনটা ভরে যায়। তাই জন্য দেখেন কি সুন্দর হয়েছে। তাই আপনারা জানেন যে বাংলাদেশের মধ্যে সব থেকে ভালো হচ্ছে লালতীর হাইব্রিড, সব থেকে দামি বীজ। এর উপরে কিন্তু দামি কোনো বীজ আজ অবধি নাই এবং ফলনও বেশি। আর এই পেঁয়াজটা সারা বছর কিন্তু ঘরে থাকে এবং বাজারে নিলে লাল থাকার কারণে কিন্তু এর একটা চাহিদা সব থেকে বেশি থাকে এবং ওভার সাইজ থাকার কারণে 2-1 টাকা বেশি বিক্রি হয় সব সময়। আপনার হাটে নেবেন, নেওয়ার সাথে সাথে যখন আপনার সাইজটা একটু বড় থাকবে, বাজার ছাড়া 1 টাকা 2 টাকা বেশি কিন্তু আপনি বিক্রি করতে পারবেন। আর এইসব পেঁয়াজ যখন ঢাকা নিয়ে হবে, এই পেঁয়াজ থাকালে অন্য কোনো পেঁয়াজ কিন্তু কিনবে না। এই জন্য আপনারা যারাই পেঁয়াজ চাষ করতে চান না কেন, আপনারা এমন জাত পেঁয়াজ চাষ করবেন যেটা হাটে নিলে আপনি বিক্রি করতে পারবেন। আপনার মানুষ কিন্তু ডাক দেবে যে ভাই আপনার পেঁয়াজটা দিয়ে যান আমাকে। এই জন্য যে পেঁয়াজ আপনার চাষ করেন না কেন, দর্শক দেখেন আসলে এই পেঁয়াজগুলো কিন্তু সাদাই রয়েছে, এই দেখেন দেখা যাচ্ছে সাদাই রয়েছে। তো যারা উত্তোলন করতেছে আমি তাদের সামনে থেকে আপনাদের একটু দেখানোর চেষ্টা করব। এই দেখেন সবাই উত্তোলন করতেছে। এই যে তাদের হাতের পেঁয়াজগুলো খালি সাদাই রয়েছে, আপনাদের আমি দেখাই পেঁয়াজ, মাশাআল্লাহ। এই যে আমার ভাই সাহেব আলী ভাই, তাই সবাই কিন্তু ফজরের নামাজ পড়ে চলে আসছে। আমি কিন্তু এটা ঠোকো দিয়ে দিছি, আসলে রোজা রমজানের দিন। এই দেখেন পেঁয়াজগুলো আসলে এত সুন্দর, লাটিমের মতো গোল এবং সুন্দর কালার। এই যে আপনারা দেখাই দর্শক, দেখেন কি সুন্দর প্রত্যেকটা পেঁয়াজই।
এবার টাটা কিন্তু টাটা।
এই দেখেন সব সাদা রয়েছে পেঁয়াজগুলা।
এটা অবশ্য হুন্ডা মুন্ডা আলি গাড়ি কিনছে, এবার কিনলে টাটা।
এই দেখেন দর্শক,
কেন বই তো।
এই যে গাছগুলো কিন্তু একদম কচকচ করতেছে এখনো, কিন্তু সুস্থ আছে। কিন্তু পেঁয়াজ দেখেন কি সুন্দর পেঁয়াজ নেমে নেমে রয়েছে এবং কালারটাও মাশাআল্লাহ চমৎকার কালার হয়েছে। এই যে আমাদের কাকা, মস্ত কাকা। আসলে কাকা সবসময় থাকে, কাকারে বললে সবসময় আমি পাশে পাই, ডাক দিলেই পাই। লাগানো থেকে শুরু করে আজকে উত্তোলন করা পর্যন্ত সবসময় কিন্তু কাকা থাকে। দেখেন দর্শক, আসলে পেঁয়াজের কালারটা মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই সুন্দর। দেখেন এই যে উঠে উঠে রাখছে, কি সুন্দর হয়েছে। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, একটা শেয়ার করবেন, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।